হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং Sexual Health এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টির সাথে। বেশ কিছু হচ্ছে ভুল রয়েছে, যে ভুলগুলো যদি করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অর্গাজমটা দেরিতে হয়ে থাকে। অর্থাৎ কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো যদি আপনি হচ্ছে মেনে না চলেন বা সেই পদ্ধতিগুলো যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সহবাসের ক্ষেত্রে, শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সর্বোচ্চ যে যৌন তৃপ্তি বা সুখ বা আনন্দ সেটা কিন্তু পাবেন না। অর্থাৎ অর্গাজমটা দেরিতে হবে বা অনেক সময় হচ্ছে নাও হতে পারে। সেক্ষেত্রে এই ভুলগুলো করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। তাহলে আসুন জেনে নিই যে আসলে হচ্ছে কি কি করা যাবে না বা কোন কোন জিনিসগুলোর প্রতি আসলে আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। প্রথমে আমরা বলে থাকি যে হচ্ছে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা হচ্ছে কমিউনিকেশন থাকতে হবে, অর্থাৎ যোগাযোগের একটা মাধ্যম থাকতে হবে। যদি আপনি কমিউনিকেশনই না থাকে আপনাদের দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে আসলে হচ্ছে কিভাবে বুঝবেন যে কার ভালো লাগা বা ভালোবাসার জায়গাটা কোন জায়গায়। এই জন্য কমিউনিকেশনটা অনেক জরুরি একটা বিষয়। অনেকে এই জিনিসটাকে না গুরুত্ব দেয় না। দেখা যাচ্ছে যে হচ্ছে যখন সহবাসে যাচ্ছেন, আপনার যে সঙ্গী আছে তার প্রাধান্যটা কি বা তিনি কোন জিনিসটাকে প্রাধান্য দিচ্ছেন ওই জিনিসটা নিয়ে চিন্তা করেন না। তো সেই ক্ষেত্রে অর্গাজমটাও আসলে হচ্ছে দেরিতে হয়ে থাকে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বেশিরভাগ পুরুষই বা অনেক পুরুষই হচ্ছে মনে করে থাকেন যে যদি পেনিসকে পেনিট্রেশন করা হয়ে থাকে ভ্যাজাইনাতে, অর্থাৎ যদি পুরুষলিঙ্গ যোনিপথে প্রবেশ করানো হয়ে থাকে স্ত্রীদের, সেই ক্ষেত্রে হয়তোবা অর্গাজমটা সম্ভব বা সর্বোচ্চ যৌন তৃপ্তি সম্ভব। কিন্তু না, আসলে সবসময় যদি হচ্ছে সরাসরিভাবে পেনিসটাকে পেনিট্রেট করা হয়ে থাকে ভ্যাজাইনাল ওয়ালে বা ভ্যাজাইনাতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবসময় অর্গাজম সম্ভব না। বরং আপনি যদি সবচেয়ে বেশি হচ্ছে গুরুত্ব দিয়ে থাকেন ক্লাইটোরিসে, এবং সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার অর্গাজমটা খুব সহজেই সম্ভব। এবং ক্লাইটোরিসে যদি গুরুত্ব দেওয়া হয়ে থাকে, স্টিমুলেশন বা উত্তেজনা দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পেনিট্রেটিভ সেক্সের প্রয়োজন হয় না। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে পুরুষ লিঙ্গকে স্ত্রীর যোনিপথে প্রবেশ করানোর প্রয়োজন হয় না এবং সেক্ষেত্রে কিন্তু নিজে থেকে অর্গাজম হতে পারে। অর্থাৎ আপনি যদি ক্লাইটোরিসকে গুরুত্ব না দেন বা সেক্ষেত্রে যদি আপনি ক্লাইটোরিসে স্টিমুলেশন বা উত্তেজনা তৈরি না করে থাকেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার স্ত্রীর অর্গাজম নাও হতে পারে কিংবা হলেও সেটা দেরিতে হতে পারে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বলে থাকি যে হচ্ছে লুব্রিকেশন। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে যে খুব তাড়াহুড়া হয়ে থাকে বা বিভিন্ন কারণে লুব্রিকেশনটা হয় না, বা সেক্সের প্রথম দিকে বা সহবাসের প্রথম দিকে একটা হচ্ছে প্রিকামের মতো বের হয়ে থাকে, যেটা হচ্ছে আপনার সহবাসটাকে আরেকটু পিচ্ছিল করে থাকে বা আনন্দদায়ক বা সহজ করে তোলে। এইটা যখন আসলে বের না হয় তখন দেখা যাচ্ছে যে জায়গাটা অনেক শুষ্ক থাকে। তো অনেকে তখন মনে করে থাকে যে তিনি যদি লুব্রিকেন্ট ব্যবহার করে থাকেন, অর্থাৎ বাহির থেকে তিনি যদি কোনো পিচ্ছিল পদার্থ যেগুলো কিনা শুধুমাত্র সহবাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে সেগুলো যদি তিনি ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে হয়তো বা তার যে সহবাসটা আছে সেটা হয়তো বা তিনি সর্বোচ্চ সুখ পাবেন না। তো এই ক্ষেত্রে হচ্ছে যে একদিকে স্বামী স্ত্রী দুজনেরই আসলে হচ্ছে যৌন তৃপ্তিটা থেকে দুজনই বঞ্চিত হয়ে থাকে, আবার দেখা যাচ্ছে যে আপনার যে সঙ্গী রয়েছে অর্থাৎ স্ত্রী রয়েছে তারও কিন্তু কষ্ট হয়ে থাকে এবং তার ক্ষেত্রেও কিন্তু অর্গাজমটা অনেক সময় হচ্ছে হয় না বা দেরিতে হয়ে থাকে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু হচ্ছে লুব্রিকেন্টকেও অনেক সময় গুরুত্ব দিতে হয়।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বলে থাকছি যে বাওয়েল অ্যান্ড ব্লাডার ভয়েড, অর্থাৎ আপনার সহবাসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে সহবাসের আগে এবং সহবাসের পরে যেন প্রস্রাব এবং পায়খানার যেন চাপ না থাকে, অর্থাৎ মলমূত্রটা আগেই ত্যাগ করে নিতে হবে। যদি মনে করে থাকেন যে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা মলমূত্রের একটা চাপ আসতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই আগে সেটাকে হচ্ছে পরিষ্কার করে আসতে হবে, খালি করে আসতে হবে, তারপরে সহবাসে লিপ্ত হতে হবে। কেননা পেলভিক যে হচ্ছে ক্যাভিটি রয়েছে, আমরা বলে থাকি যে শ্রোণীচক্রের যে পেলভিক অর্গান বা এই যে আমাদের হচ্ছে যৌনাঙ্গর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, এগুলো কিন্তু খুবই পাতলা একটা স্তরে স্তরে সাজানো থাকে, বিন্যাস করা থাকে এবং যখন একটা জিনিসের চাপ পড়ে তখন কিন্তু প্রত্যেকটা জিনিসের চাপ পড়ছে। এবং আপনি যদি হচ্ছে মলমূত্র ত্যাগ না করেই, অর্থাৎ আপনি যদি চাপ নিয়েই সহবাসে হচ্ছে লিপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা পর্যায়ে হচ্ছে আপনার এই যে প্রস্রাব বা পায়খানার যে হচ্ছে থলেগুলো রয়েছে সেখানে কিন্তু একটা হচ্ছে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে এবং অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা রোগেরও সৃষ্টি হতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে অবশ্যই সহবাসের আগে এবং পরে আপনার মলমূত্র ত্যাগ করতে হবে এবং সেটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বলে থাকি যে আপনি যদি এই বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অর্গাজমটা দেরিতে হয়ে থাকে এবং সেটা হচ্ছে মূলত অনেকে মনে করে থাকেন যে হচ্ছে মাস্টারবেট বা হস্তমৈথুনটা শুধুমাত্র হয়তোবা একা একা করতে হয়, কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলে সহবাসের সময়, অর্থাৎ স্বামী স্ত্রী যখন একসাথে আছেন তখন কিন্তু চাইলে একজন আরেকজনের ক্ষেত্রে এই মাস্টারবেশনে সাহায্য করতে পারেন। সেটা কিন্তু খুব একটা যে হচ্ছে খারাপ কিছু সেটাও না, বরং হচ্ছে যে এটা আপনাদের দুজনের যৌন তৃপ্তি বা আনন্দটাকে আরও বেশি হচ্ছে ত্বরান্বিত করবে বা একটা সহায়ক ভূমিকা হিসেবে পালন করে থাকবে। আর সর্বোপরি বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে সহবাসের সময় যদি আপনি আপনার যে সঙ্গী রয়েছে, স্বামী অথবা স্ত্রী, তাকে যদি আপনি অন্যভাবে চিন্তা করে থাকেন, অন্যভাবে বলতে আমরা সবসময় বুঝাই যে আমরা বিভিন্ন ধরনের আসলে হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে হোক বা যে কোনো জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের মুভি দেখছি, নাটক দেখছি বা হচ্ছে নায়ক নায়িকাদের সাথে অনেক সময় হচ্ছে আমরা আমাদের স্বামী বা স্ত্রীকে হচ্ছে মিলে ফেলি এবং তখন চিন্তা করতে থাকি, যদিও সহবাসের ক্ষেত্রে আপনি আপনার স্বামী বা স্ত্রীর সাথে হচ্ছে আছেন, কিন্তু আপনার মাথায় তখন অন্য একজন ভর করছে বা অন্য একজনকে নিয়ে চিন্তা করছেন, কল্পনা করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি হচ্ছে সহজে সেই সহবাসটাকে উপভোগ করতে পারবেন না এবং আপনার স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু সেই ক্ষেত্রে বা আপনার স্বামীর ক্ষেত্রেও কিন্তু সেই ক্ষেত্রে অর্গাজমটা দেরিতে হয়ে থাকবে। অর্থাৎ এই বিষয়গুলোকে যদি প্রাধান্য না দেওয়া হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অর্গাজম লাভটা দেরিতে হয়ে থাকে। তাই এই প্রত্যেকটা জিনিসকে প্রাধান্য দেওয়া উচিত এবং স্বামী স্ত্রী উভয়েরই একটা সুস্থ সুন্দর বা একটা সুন্দর স্বাভাবিক যৌন জীবনের জন্য এই প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব সহকারে দেখা উচিত।